আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য সুইস রোলের যে পুরটা, সেটা তো আগের ভিডিওতে বানিয়ে দেখিয়েছি। এখন আমি সুইস রোলের যে ড্রোটা লাগবে চাপড়ির মতো বানাতে, সেই ড্রোটা তৈরি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি তিনশো গ্রাম পরিমাণ ময়দা আর দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ পরিমাণ সল্ট আর দুটা ডিম দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এই তো ডিম দিয়ে মাখানো শেষ। এখন আমি রুমে থাকা যে নর্মাল পানিটা আস্তে আস্তে দিয়ে নিব আর আস্তে আস্তে আমি মাখিয়ে নিব, যাতে কোনোভাবে দলা পাকিয়ে না যায়। আপনারা দেখতে থাকেন, যত সুন্দরভাবে আপনি মাখাবেন তত ড্রোটা আপনার ভালো হবে। এই তো আমি এখন পানি পরিমাণ মতো দিয়ে লিকুইডের মতো করে নিচ্ছি। দেখেন কতটা পাতলা হয়েছে। এরকম পাতলা এটা দিয়েই আমার সুইস রোলের যে চাপটিটা সেটা আমি বানাবো। মানে ঘনত্ব বেশি হওয়া যাবে না আর চাপটিটা বেশি মোটা হলেও ভালো হবে না। পরিমাণ মতো পাতলা রাখতে হবে, তাহলে খেতে খুব মজা হবে। আপনারা দেখেন আমি চুলায় প্যান বসিয়ে অল্প একটু সয়াবিন তেল দিয়ে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি, কিন্তু ওটাই আমার ভালো হচ্ছিল না, সেজন্য আমি রুটি ভাজার আমার এই তাওয়াটাই নিয়ে নিলাম। দেখেন এখন কতটা সুন্দর হইতেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি আবার উল্টিয়ে দিলাম। এই তো আমার চাপড়িগুলা ভাজা শেষ, ছয় থেকে সাতটা চাপড়ি হয়েছে। এখন এই চাপড়ির ভিতরে আমার সেই রান্না করে রাখা সবজি গোছগুলোকে ভরে আমি ভালো করে ভাজ করে নিচ্ছি। ভাজটা আপনারা ভালো করে দেখে নেবেন, তাহলে আশা করি আমার মতো সুন্দর হবে ইনশাআল্লাহ। আর আমি যে ডোটা তৈরি করেছিলাম এই চাপড়ি বানানোর জন্য, ওখান থেকে কিছুটা পরিমাণ রেখে দিয়েছি, কারণ আমার ভাসে লাগবে। আর পরে তো আমি এগুলাকে বানানো শেষ করে ওই ডোর মধ্যে নাকানি চোবানি দিয়ে ওঠাবো। এরপর বেড গাম দিয়ে আমি এটাকে সুন্দর একটা ফিনিশিং শেপে আনবো। আপনারা দেখতে থাকুন। খুব সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখার বানিয়ে দেখালাম। পরপর একটা না দুইটা বানালাম। দেখেন বাসগুলো আমি কত সুন্দর করে দিয়ে নিচ্ছি। আপনারা আমার রেসিপিকে যদি ফলো করেন অবশ্যই এরকম সুন্দর হবে। দু একটা একটু এবড়ো থেবড়ো হবে, এটা তো স্বাভাবিকই। হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক হয় না, হাতের কাজও পাঁচটা এক হবে না, এটাই গাইস আপনারা বুঝে নিন। এখন আমি এই